একটা কুচকি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই লাভভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউড সিনেমার সাথে একটা বলিউড আমার সাথে টেক্কা দিয়ে চলছে সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বড়দাদেরও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে আপনি যে কথাটা বললো যে অন্য আর কোন সিনেমা না এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে আরো অন্যান্য যারা আছে আমার বড় বাচ্চারা কাজ করছে আরো সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যার লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে এই আমরা যারা সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্রের ধ্বংস হতে দেব না আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরো আহ চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতা এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে সে যেই হোক তারা দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতির এগেনস্টে কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে এরকম হীনত অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম আহ হিরেন ভালোবাসা আমাকে সময় দিয়ে যাচ্ছেন আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে প্রবিশ্বের কাছে তুলে ধরে আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা পাইরেসির হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা হাউসফুল ব্যাকআপ দিচ্ছেন এই ভালোবাসা দেখাচ্ছেন তেমনি করে এই ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচকরি মহলকেই রুখতে হবে প্রতিবাদ করতে হবে বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে